খা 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 ভাইপো খা, একদম এক নম্বর কোয়ালিটির বরফ।
কাকু কাকু কাকু, এই আমার জিভ লাল হয়েছে বলো।
এই কি জিভ লাল হয়েছে? কেন লাল হবে?
এই জিভ লাল হবে না, বরফকে তো জিভ লাল হয়।
আরে বোকা ভাইপো, এই ম্যাঙ্গো বরফ খেলে জিভ লাল হয় না, তার জন্য লাল বরফ নিতে হবে, অরেঞ্জ।
আমি তাহলে লাল বরফ খাবো, লাল বরফ।
তোরা দুজন যুদ্ধ কর, যে জিতবি তাকেই বরফ দেওয়া হবে। তুই যদি জিতিস তাহলে তোকে ম্যাঙ্গো, আর তুই জিতলে অরেঞ্জ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বরে বরে ঠান্ডা বরে, বাচ্চা কাঁদে কইরে লেন্ডি পেন্ডি, আয় এইদিকে আয়, thanda malai thanda malai,
হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওই ডিলটা তো কনফার্ম হয়ে যাবে। ছাতা কোথায়?
ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম, এই যে, এই যে, চলুন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনাকে বলিনি, আপনাকে বলিনি, হ্যাঁ বলুন।
ধুর বাবা, ভালো লাগছে না, কি রোদ, হাতে তো জুস আছে, ম্যাডাম ফোনে ব্যস্ত, খেয়ে নি।
এই অ্যাসিস্ট্যান্ট, জুস কোথায় আমার?
হুম, এই নিন ম্যাডাম, ধরুন।
এই জুসটা এত কমলো কিভাবে?
আরে ম্যাডাম দেখছেন তো এত তাপ, বাষ্প হয়ে উড়ে চলে গেছে।
ও এই অ্যাসিস্ট্যান্ট, জুসেও কুলাচ্ছে না, কিছু একটা ব্যবস্থা কর।
বলুন ম্যাডাম। ব্যবস্থা ওই যে ম্যাডাম দেখুন, সামনে ওই যে আইসক্রিম ওয়ালা আসছে, চলুন আইসক্রিম খাই।
ঠিক আছে চলো।
বরে বরে।
আইসক্রিম আছে?
না আইসক্রিম নেই, বরফ আছে।
বরফ আছে? ঠান্ডা হবে তো?
হ্যাঁ
হ্যাঁ ওটা হলেই হবে ম্যাডাম, ঠান্ডা হলেই হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
দে দে দে,
কোনটা নেবে কোনটা?
কি ফ্লেভার আছে?
হ্যাঁ ফ্লেভার আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে। ম্যাঙ্গো?
এবার ঠিক আছে, নিন ধরুন।
তুই এটা এঁঠো করেছিস, এটা আমি খাবো
আরে ম্যাডাম এটা এঁঠো করিনি, আপনি ভুল বুঝছেন, আমি দেখছিলাম এর মধ্যে বিষ টিস আছে কিনা।
না? লোভী বলে খেয়ে নিচ্ছিস, কোনটা ঠিক?
না ম্যাডাম, না ম্যাডাম, আমি লোভী না, আমি তো দেখছিলাম এতে কিছু মেশানো আছে কিনা। এতে যদি কিছু মেশানো থাকে আপনার খেয়ে নিলে যদি কিছু হয়ে যায় আমার চাকরিটাই চলে যাবে, সেজন্য আমি টেস্ট করে দেখছিলাম কিছু আছে কিনা। এই নিন ম্যাডাম খান, কিছু নেই এর মধ্যে, আমি দেখে নিয়েছি কিছু নেই, খান।
আমার আইসক্রিম খেয়ে আমাকে বডিগার্ডকেই দেখা না, তোর আইসক্রিম তুই খা। এই আমাকে আরেকটা আইসক্রিম দাও,
হ্যাঁ দিচ্ছি ম্যাডাম। ম্যাডাম টাকাটা।
আমার কাছে কুচো নেই, অ্যাসিস্ট্যান্ট দিয়ে দাও।
দাদা, হ্যাঁ টাকাটা দিন।
টাকা? টাকা তো নেই আমার কাছে, কার্ড আছে।
হ্যাঁ কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ।
সকাল সকাল ইয়ার কি মারাচ্ছিস?
কেন?
কার্ড আছে? আমার এই ছোট দোকানে আমি সুইপ মেশিন নিয়ে ঘুরবো। এই টাকা দে, টাকা দে।
টাকা নেই, টাকা নেই আমার।
টাকা নেই?
ওঠ ওঠ, যতক্ষণ না আমি টাকা পাই ততক্ষণ আমার অ্যাসিস্ট্যান্ট গিরি কর। তুই আজ থেকে আমার অ্যাসিস্ট্যান্ট। নে নে বিক্রি কর।
ছেড়ে দাও, ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, চল চল বিক্রি কর, বিক্রি কর।
আচ্ছা আচ্ছা করছি করছি।
বরে।
বরে বরে, বাচ্চা কাঁদে, বাচ্চার মা কাঁদে, বরে বরে পাচ্ছে বরে, বাচ্চা কাঁদে, আমিও কাঁদি।
হ্যাঁ চল চল চল। এই কি কি কাঁদছিস?
না না না, ঠান্ডা ঠান্ডা বরে,
যতক্ষণ না আমার টাকা ওয়াসিল হয় অ্যাসিস্ট্যান্ট গিরি কর।
ছোট ছোট নেড়ি নেড়ি বাচ্চারা কোথায় আছিস? বরফকে আইসক্রিম নেবে গো, আইসক্রিম।
এই বরে,
নেড়ি নেড়ি কচি কচি বাচ্চারা বরফ নিয়ে যায়।
হ্যাঁ এদিকে আয়, বরে বরে। চলে।
ও চাচু, ও চাচু, আমাকে না একটা আইসক্রিম দাও।
হ্যাঁ বাবু, এখানে আইসক্রিম নেই, বরফ আছে, বরফ।
ওই বলো বলো খাবো।
ওই বরফ দে।
হ্যাঁ দিচ্ছি,
ও চাচু, বড় ভালো হবে তো?
হ্যাঁ ভালো নাম।
এই নে
আমি বলো খাবো না।
এই গাধা, এটা কি?
বরফ তো।
তুই বরফ বিক্রি করছিস আর একে এইভাবে ফাটা বরফ দিচ্ছিস? আরে রঙিন বরফ আছে দেখ প্যাকেটে।
কেন?
আমি বলো খাবো না, ভালো বলো দাও।
এই নে ধর,
হ্যাঁ খা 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 ভাইপো খা, একদম এক নম্বর কোয়ালিটির বরফ।
কাকু কাকু কাকু, এই আমার জিভ লাল হয়েছে বলো।
এই কি জিভ লাল হয়েছে? কেন লাল হবে?
এই জিভ লাল হবে না, বরফকে তো জিভ লাল হয়।
আরে বোকা ভাইপো, এই ম্যাঙ্গো বরফ খেলে জিভ লাল হয় না, তার জন্য লাল বরফ নিতে হবে, অরেঞ্জ।
আমি তাহলে লাল বরফ খাবো, লাল বরফ খাবো, আমি লাল বরফ খাবো।
ফেলে দিলি। এই যে বরফ দে, লাল বরফ হ্যাঁ অরেঞ্জ, অরেঞ্জটা দে, অরেঞ্জ।
লাল বরফ দেবো। আচ্ছা
আমি না জিভ লাল করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাল লাল বরফ খা।
এই নে, লাল বরফ খা, ভালো করে খা।
কাকু, এবার বলো আমার জিভটা লাল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ একটু হয়েছে, একটু হয়েছে।
একটু হয়েছে? তোমার না বাজে বলো, আমি এগুলো খাবো না, আমাকে লাল বরফ দাও যাতে আমার জিভ লাল হয়।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট ফেলে দিল।
হ্যাঁ
আরে লাল বরফ কোথায় পাবো?
আমি জানি তোমার ফালতু বড় পচা চুলের বরফ লাল হয়নি।
অ্যাসিস্ট্যান্ট লাল বরফ খাবে বলছি, কোত্থেকে দেই আমি? বুদ্ধি আছে, তুই এই দিকটা সামলা, আমি দেখছি একটা লাল বরফ দিচ্ছি ভাই।
ও দম না বাবু,
শোন শোন, কাঁদিস না কাঁদিস না। হ্যাঁ তুই স্কুলে পড়িস তো?
আমি না বইয়ে পড়লি।
বইয়ে পড়িস? কোন ক্লাসে পড়িস?
আমি আমি
এমন লাল করবো বাপের জন্মেও লাল বরফ খাবে।
তুইও পড়ি, তুয়ে
টুয়ে পড়িস? টু বানানো বলতো।
টু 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 টু।
ও আচ্ছা টু, ঠিক বলেছিস ঠিক বলেছিস, খুব ভালো স্টুডেন্ট। তুই দাঁড়া দাঁড়া, তোর জন্য বরফ আনছে।
না
ভালো লাগে না, বরফ না পুরো লাল
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ লাল হয়ে যাবে, পুরো লাল হয়ে যাবে, সেই সূর্যের মতো একবারে।
লাল তো জিভ লাল হবে না, পুরো পোঁদ লাল হয়ে যাবে। ভাইপো হয়ে গেছে, এই নে স্পেশাল বরফ, একদম জিভ লাল লাল হয়ে যাবে।
লাল হবে তো?
হ্যাঁ হবে হবে, খা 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 খা।
হবে। হ্যাঁ।
এই যা, এই চলে গেল, চলে গেল। অ্যাসিস্ট্যান্ট, টাকাটা নিয়ে আয়, টাকা নিয়ে ফিরবি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। সকালে কার মুখ দেখে যে উঠেছি, এক টাকাও ইনকাম হয়নি। ধ্যাৎ, ভালো লাগে না।
এই ভাইপো টাকা দিয়ে যা, আরে টাকা দিয়ে যা। কোথায় যে গেল বাচ্চাটা? এই ভাইপো, ওই একটা মোটা হাতি বাচ্চাকে দেখেছিস? ছোট, ও দেখেছিস নি? আরে বরফ নিয়ে এসে খেয়ে টাকা দিয়ে নিয়ে চলে আসছে, দেখেছিস? মোটা করে হাতি বাচ্চা দৌড়ে দৌড়ে এসেছে এদিকে, দেখিস নি? যা।
শিবের গাজন গাই একটি দুটি পয়সা পেলে এই না, এই গরমে মিঠাই খাবো না, বরফ খাবো।
মিঠাই কিনে খাই। বরফ? হ্যাঁ, তাহলে দেখ কোথায় বরফ দোকান আছে।
হ্যাঁ চল চল, বরফ খাবো।
বরে বরে
ও কাকু আমরা বরফ খাবো, দাও না গো।
কাকু বরফ খাবো, কাকু বরফ খাবো, কাকু খাবো।
বরফ খাবি? টাকা এনেছিস?
হ্যাঁ টাকা আছে, টাকা আছে, টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা এনেছি। হ্যাঁ, এই নাও, এই নাও 10 টাকা, আমাদেরকে দুটো বরফ দাও।
আমাদের দুটো বরফ দাও।
হ্যাঁ দুটো বরফ? আরে কচি 10 টাকায় একটা বরফ হবে।
একটা হবে?
হ্যাঁ
আমরা দুজন আছি যে।
একটাই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা বরফ দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই তুই খাবি আমি খাবো না? কাকু আমাকে, তুমি আমাকে বরফ দাও, কাকু আমাকে বরফ দাও।
না না না, আমাকে দাও।
না না আমাকে দাও, আমাকে দাও।
দাঁড়া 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 দাঁড়া, কি বলছিস? 10 টাকায় দুটো বরফ হয় না। আর তোরা খাবি তো? ঠিক আছে, তোদেরকে একটা বরফ দিচ্ছি, তোরা ভাগ করে খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার কাছে কি ফ্লেভারের আইসক্রিম আছে?
ফ্লেভার ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে।
ম্যাঙ্গো। এই আমি ম্যাঙ্গোটা খাবো।
এই আমি অরেঞ্জ খাবো, আমি অরেঞ্জ খাবো, আমি অরেঞ্জ খাবো,
না না ম্যাঙ্গো খাবো। কিন্তু ম্যাঙ্গো খাবো। না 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 না,
আমি অরেঞ্জ খাবো, আমি অরেঞ্জ খাবো,
যুদ্ধ করিস না, যুদ্ধ করিস না, দাঁড়া দাঁড়া, ঝগড়াঝাটি নয়। এই 10 টাকা দিয়েছিস, এই 10 টাকায় তোদেরকে বরফ দিচ্ছি, দাঁড়া।
বরফ খাবো।
এই দেখ তোদের বরফ। দাঁড়া শোন, তোরা এক কাজ কর, তোরা দুজন যুদ্ধ কর, যে জিতবি তাকেই বরফ দেওয়া হবে। তুই যদি জিতিস তাহলে তোকে ম্যাঙ্গো, আর তুই জিতলে অরেঞ্জ।
আমি তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নে লেগে যা, লেগে যা, লেগে যা।
আমি ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো খাবো,
এই আমি অরেঞ্জ খাবো, আমি অরেঞ্জ,
ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো।
আমি অরেঞ্জ খাবো, আমি অরেঞ্জ খাবো, আমি অরেঞ্জ খাবো,
তুই খাবি না?
মার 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 মার, খাবি, মার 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 মার।
আমি অরেঞ্জ খাবো।
কাকু কাকু আমাকে বরফ দাও,
কাকু বরফ দাও, কাকু আমি জিতেছি, কাকু আমাকে বরফ দাও, আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নে বরফ দে, বরফ খা।
কাকু বরফ কোথায়?
বরফ কোথায়?
বরফ?
কাকু
আরে তোরা মারপিট করতে করতে অনেক দেরি করে ফেলেছিস, তাই বরফ গলে গেছে, খুব গরম তো। ঠিক আছে আসি বুঝলি, খেয়ে নে, খেয়ে নে তোরা।
আমরা টাকা দিলাম।
এই বরে বরে বাচ্চা কাঁদে।
এই তোর জন্য আমি আইসক্রিমটা পেলাম না, তোর জন্য তুই কেন করবি?
বরে বরে বাচ্চা কাঁদে, বাচ্চা কাঁদে। উফ, এই অ্যাসিস্ট্যান্ট যে কোথায় গেল, এখন অবধি এলো না, এক টাকাও।
মালিক
কি রে? এ দে দে দে, টাকা দে, টাকা দে।
পেলাম না বাচ্চা হাতিটাকে, ছুটে কোথায় যে পিন পিন করে চলে গেল।
এই বাচ্চা দিকে পেলি না, এই গর্তে ঢুকে গেল না উড়ে চলে গেল?
না জানি না, খুঁজে পেলাম না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
খুব গরম লাগছে মালিক। মালিক পারছি না।
এই নে এই নে, বরফ খা। বাহ, কত ছুটেছিস।
মালিক বরফ দিলে আমাকে।
হ্যাঁ কেন?
তুমি না খুব ভালো, আর ওই আমার ম্যাডামটা আমার উপর খুব অত্যাচার করে, আমাকে একটু শান্তি দেয় না।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
মালিক তুমি না খুব ভালো।
ঠিক আছে, আজ থেকে আমার অ্যাসিস্ট্যান্ট গিরি কর, প্রতিদিন একটা করে বরফ দেবো, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাচ্চা কাঁদে, বাচ্চার মা কাঁদে,
বরে হ্যাঁ
এই অ্যাসিস্ট্যান্ট, কোথায় ছিলি? তোকে এতক্ষণ ধরে খুঁজছি, তোকে আমার সার্ভিসের জন্য রেখেছি, আর তুই বরফ খাচ্ছিস। ছাতাটা কে ধরবে? তোর বাবা? কোথায় ছিলি? তোকে দেখতে পাচ্ছি না, আমি তোকে কখন থেকে খুঁজে যাচ্ছি।
করবো না আমি আপনার ওই কাজ, আমি আপনার কাজ আজ থেকে ছেড়ে দিলাম। ইনি আমার মালিক, আপনার 2 লাখ টাকা দরকার নেই আমার, আপনি আমার উপর অনেক অত্যাচার করেন, দরকার নেই, আমি আপনার সঙ্গে থাকবো না। এই মালিক আপনার থেকে অনেক ভালো, আমাকে প্রতিদিন একটা করে আইসক্রিম খেতে দেয়, আর আমার উপর অত্যাচার করেন, আমাকে অনেক ভালোবাসে।
এই মাসে ক লাখ টাকা বললি?
ওই 2 লাখ টাকা দেয়। দাঁড়িয়ে দেখছেন কি? যান এখান থেকে, দরকার নেই আপনাকে।
তোকে আমি দেখে নেব, তোকে আমি পুলিশে দেব।
হ্যাঁ
তোর আমার বাবার হাত জানিস? জানিস তুই?
ঠিক আছে, কি করার করে নেবেন। এই মালিক, মালিক কোথায় গেল?
ম্যাডাম আজ থেকে আমি আপনার অ্যাসিস্ট্যান্ট।
আর এই ব্যবসা?
ব্যবসা আজ থেকে তুই করবি, আমি নতুন কাজ পেয়েছি, মাসে 2 লক্ষ টাকা। ম্যাডাম আপনি যেটা বলবেন আমি সেটা করব। চলুন ম্যাডাম।
Follow me.
বরফ বরফ নেবে, বাচ্চা কাঁদে।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বড় video কেমন লেগেছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, এইরকম মজাদার মজাদার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাথে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।